হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আগের ব্লগে তো দেখেছো ষষ্ঠীর জন্য বাবার বাড়িতে এসেছি। আজকে হচ্ছে ষষ্ঠী, সারাদিন কি হয় না হয় দেখতে থাকো, সঙ্গে থাকো।
সকাল সকাল উঠে দেখো একটু ফ্রেশ হয়ে চা খেতে বসে পড়েছি। চা খেয়ে একটু কাজে লাগতে হবে, যেহেতু জামাই ষষ্ঠী, জামাইরা আসবে। দিদি তো এসছে আগে, জামাইবাবু এখনও আসেনি। এদিকে দেখো মাছ এসছে, মাকে বললাম যে পুঁটি মাছটাই রাখো, কারণ এই বড় মাছ খেতে একদমই ভালো লাগছে না। পুঁটি মাছ রাখলো মা কিছুটা। আর এইদিকে দিদি দায়িত্ব নিয়েছে সকালে জলখাবার বানানোর জন্য, লুচি তরকারি। বললো আজকে স্পেশাল কিছু হোক সকালবেলা, এই জন্য। এইদিকে দু কাপ চা দিয়েছি, বলেছি তুই দু কাপ চা খা, দেখবে এক কাপ খেয়েছে, এক কাপ রেখে দিয়েছে। এদিকে বাবা বাজার থেকে চলে এসছে, আম নিয়ে এসছে, লিচু নিয়ে এসছে। হয়তো তোমরা ব্লগটা দেখে ভাববে যে জামাই আছে, জামাইদেরকে দেখালো না, তারপরে বাটা দিল না, কিন্তু সেরকম কোনো ব্যাপার না। দেখো যেহেতু যা ওর বাবা মানে তালাই মশাই মারা গেছে, ওই জন্য এবার বাটা দেবে না, মানে এক জামাই নেবে না বলে আর এক জামাইও নেবে না, মানে সব কিছু আয়োজন করেছে, শুধু বাটাই মানে দেয়নি।
তুমি কি খাচ্ছ সৃষ্টি?
এদিকে দেখো ওরা খেতে বসে গেছে। আর দেখলে তো মাংস কেটে মানে চিকেন নিয়ে এসে আর মাটন নিয়ে এসে দেখো পরিষ্কার করে রেখেছি।
কি এটা কি লুচি খাচ্ছ?
এদিকে দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, একটু খেতে দিয়ে দিয়েছি।
দেখো সব খেতে বসেছে সকালের জল। আমার দিদি কিন্তু রাগাচ্ছে, ও আজকে সকালে রান্নার দায়িত্ব নিচ্ছে নিজে।
জামাইবাবু আসেনি এখনও, আসবে বিকালে। এদিকে
তুই আর বলিস না। লুচি
বল আছে? বল নেই, বল তো নেই।
আমার মা তাকায়।
হ্যালো গাইস, এটা আমার বল।
এগুলো কি তেলা কচু?
এই এক কোথায় বুনু লাভ দিল।
আর এই দেখো এগুলো কি পটল, পাকা পটল।
যে দেখছে পাকা পটলগুলো, এগুলো ডানা কুড়িয়ে ভাজা হবে, ভাজা ভাজা পেঁয়াজ একটু রসুন দিয়ে বেশ সুন্দর লাগে।
কে মারছে, কে মারছে? বকে দাও, বকে দাও তো।
আরে চুমু দাও তো, চুমু। হেই, আমি তোমার বল দেবো, বল খেলতে দেবো, চুমু দাও।
এদিকে দেখো মা রান্না করছে, খাসি এই মাটনটা করছে, আর চিকেনটা দিদি করবে।
মা পুরো অবস্থা খারাপ গরমে জামাইদের জন্য রান্না করতে গিয়ে। আর এদিকটা দেখো, এই যে কিছুটা মাংস চিকেন মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর এই যে কিছুটা মানে একটু ঝোল রান্না করবে, যেহেতু আমি আর দিদি খাই না। আর এই যে পুঁটি মাছগুলো দেখেছিলে, আর দেখছিলে দিদি তেলাকুচি শাক, সেগুলো দিয়ে এই যে ছোটো মাছ মানে রান্না হয়েছে। আর পটল, হ্যাঁ এই দেখো এখানে এই যে পটল কড়াটা, এই যে মাংসটা কষিয়ে তারপরে প্রেশারে দিয়ে সিটি হয়ে গেছে, এখন এই নামানোর মুহূর্ত। দেখো নামিয়েছি, কমেন্টে জানিয়ে তো কেমন হয়েছে কালারটা। খেতেও কিন্তু দারুণ হয়েছিল, আমি যেহেতু খাই না কিন্তু সবাই খেয়ে বলেছে ভালো ভালো। আচ্ছা, কার কেমন বাড়ি আয়োজন হয়েছে কমেন্টে জানিও। দেখো সবাই খেতে বসে গেছে। দুঃখের বিষয় জামাইবাবু আসেনি এখনও। হুম, আর এই যে জামাইয়ের জন্য এখন বাবা সে সবটা দেখাতে পারিনি তোমাদের, যেটুক মানে মা বকাবকি করছিল যে রাগ দেরি হয়ে যাচ্ছে খাওয়ার জন্য, হ্যাঁ যেটুকু দেখিয়েছি, মানে যেটুক তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সেটাই, যেটুকু করে সেটাই আনন্দ, সেটাই ভালো লাগে। সে এখন চিকেনও দিয়েছে, মাটনও দিয়েছে, আর তরকারি এখনও টক আছে, আছে সব রকমই কিছু আছে। এই যে রাত্রেবেলা হয়তো বিরিয়ানি হবে, এই যে রাত্রেবেলা বিরিয়ানি রেডি, ঠিক আছে। দিদি খেতে দিচ্ছে সবাইকে। বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল। এই যে দেখো ও নিজেও একটু খেয়ে নিল, হাই করছে। ঠিক আছে সবাইকে টাটা।